আজও কেউ কাছে আসেনি, আজও কেউ ভালোবাসেনি। বসন্ত আসলো কত, ফুলেরা ফুটে ফুটে, বৃথাই ঝরলো শুধু। নীরব অভিমানে জ্বলে জ্বলে নিভে গেল জ্যোৎস্না চাঁদ, তারারা জেগে জেগে হাসলো শুধু। আমি শুধু দিশেহারা, ছুটে চলি একা একা। লোকালয় পথঘাট জনপদ পেরিয়ে এসেছি কত, কত বরসার জল পেরিয়ে আজও বসন্ত ফিরে এলো, তবু কেউ কাছে এলো না।